তারা মাঠে নামলে যেভাবে বাংলাদেশ সরকার বাংলাদেশ পতাকা ব্যবহার করে রাস্তায় যাবে, কত টাকায় কিছু মৌলবাদী, কিছু সাম্প্রদায়িক, কিছু সন্ত্রাসীরা বাংলাদেশের পতাকা ব্যবহার করে আমাদের
এই সরকার আদিবাসীদের প্রতিনিধিদের সাথে আলোচনা পূর্বক এসব ভুল তথ্যে ভরপুর যে
কালকে আহতের নামে যে নাটকটি করা হয়েছিল তা আমরা দুইজন গ্রেপ্তারের মাধ্যমে স্পষ্ট প্রমাণ পেয়েছি যে কারা আসলে। ধন্যবাদ উদয় মার্মাকে। বন্ধুরা, আমরা গতকালে দেখেছি
আমাদেরকে মুছে দিতে হবে এবং সংগ্রামী বন্ধুগণ, সব অধিকার তাহলে আমাদেরকে কিছু গোষ্ঠী, কিছু সাম্প্রদায়িক আকাঙ্ক্ষা ছিল আমাদের এই বাংলাদেশে বৈষম্য ঠাঁই হবে না, কিন্তু না ভাই, এই বাংলাদেশে 1971 সালে মুক্তিযুদ্ধ, 1970 গণঅভ্যুত্থান কোনোটাই দেখি নাই। আমরা দেখেছি আজকের এই মানববন্ধন। সংগ্রামী বন্ধুগণ,
বন্ধুরা, আমরা এখন আজকে যে প্রতিবাদ সমাবেশ করেছি, ঠিক এই সময়ে আমাদের ধন্যবাদ রুবেন চাকমাকে। বন্ধুরা, আমরা স্বাধীনতার পরবর্তী পর থেকে পার্বত্য চট্টগ্রামের সেতালার গোষ্ঠী কর্তৃক নানা সাম্প্রদায়িক হামলা এবং গণহত্যা দেখেছি, কিন্তু আমরা গতকালের প্রথমবারের মতো ঢাকার মতো বাংলাদেশের এক রাজধানীর বুকে
জন্য আজকের এই প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল। তো আমি আর সেদিকে না যাই, আমাকে সংগ্রামী শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যেই জেনেছেন
সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ছাত্র জনতা, নৃশংস যে হামলা করা হয়েছিল, সেই হামলার প্রতিবাদে
রাঙামাটি থেকে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলে পার্বত্য চট্টগ্রাম থেকে যেসব সেটেলার বাঙালি ঢাকার বিভিন্ন জায়গায় অবস্থান করছে
এবং 24শে আন্দোলনের পরে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমাদের একই লোক আমাদের সাথে
আমি এবং কাদের ইন্ধনে এগুলো পরিচালিত হচ্ছে এবং কাদের দ্বারা সখ্যতা গড়ে উঠেছে, এই সম্পর্কে আমরা স্পষ্ট জানি। আমরা স্পষ্ট করে বলতে চাই। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের দেশ জাতিসত্তাকে সাংবিধানিক স্বীকৃত হবে। আমরা এই জুলাই দিয়ে থাকে। আমরা বলবো, একজন বাংলাদেশের সুনাগরিক, রাষ্ট্রের সুনাগরিক, সরকার আমাদের সাথে ঠিক একইভাবে ব্যবহার করছে। আমরা আমাদের সাংবিধানিক অধিকার।
পাঠ্যপুস্তক বোর্ড, এনসিটিবি কর্তৃক আদিবাসী শব্দ।
বন্ধুগণ, গতকাল আমার ভাইরা গিয়েছিল মত প্রকাশের জন্য।